এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
চকলেটের লোভ দেখিয়ে নাবালিকাকে ভাড়া বাড়িতে ডেকে নিয়ে গিয়ে যৌন নির্যাতন। অভিযুক্ত যুবককে 25 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, একই সঙ্গে নাবালিকার পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিল জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত। 2021 সালের আগস্ট মাসে প্রতিবেশী ভাড়াটিয়া এক যুবকের যৌন লালসার শিকার হন ধূপগুড়ির বাসিন্দা 7 বছরের এক নাবালিকা। অত্যাচার সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়ে। পরিবারে ঘটনা জানতে পেরে পুলিশের দ্বারস্থ হয়। অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন সরকার পক্ষের 11 জন এবং আসামের পক্ষের দুজন সাক্ষীর বক্তব্য শোনার পর বিচারক অভিযুক্তকে 25 বছরের সশ্রম কারাদণ্ড দেন, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 5 মাস সশ্রম কারাদণ্ড। একই সঙ্গে নাবালিকার পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন বলে জলপাইগুড়ি পক্সো আদালতের সরকারি সহকারী আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন।
এই নাবালিকা মেয়েটি, তার বয়স তখন 7 বছর ছিল, সে বাড়ির সামনে খেলছিল। তখন এই আসামি ওই একই পাড়াতে একটা বাড়িতে ভাড়া থাকতো, সেই মেয়েটিকে সেই বাড়িতে চকলেটের লোভ দেখিয়ে নিয়ে যায়। এই ঘটনাতে পুলিশ তদন্ত, আসামিকে অ্যারেস্ট করে এবং পুলিশ তদন্ত শেষ করে চার্জশিট দাখিল করে। 11 জন সরকারি পক্ষ থেকে সাক্ষী প্রদান করে এবং দুইজন আসামির পক্ষ থেকে সাক্ষী দেয় এই কেসে। আজকে এই আসামি রঞ্জন বর্মনকে 25 বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 5 মাসের সশ্রম কারাদণ্ড ঘোষণা করেন এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।